নমস্কার, dishank numerology-তে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটা তাদের জন্য যারা সন্তান সম্ভবা নারী। বিশেষ উদ্দেশ্য নিয়ে আমার এই ভিডিও। কারণটি হলো হচ্ছে যে আজ থেকে আগামী দিনে যারা যে সমস্ত নারীরা সন্তান প্রসব করবেন তাদের কাছে আমি বলবো, আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার সন্তানের জীবন সমস্তটাই ঠিক হতে পারে যদি কিনা আপনি আপনার সন্তানের নামটি আপনার সন্তানের date of birth এর সঙ্গে align করেন। এটা কিন্তু খুব সামান্য একটা ব্যাপার, কিন্তু এর ব্যাপকতা কিন্তু প্রচুর। এই কারণেই প্রচুর, যদি আপনার সন্তানের date of birth এর সঙ্গে আপনার সন্তানের নাম ঠিক না হয় তাহলে কিন্তু তার এফেক্ট গিয়ে তার জীবনে পড়বেই পড়বে, এটা একদম ধ্রুব সত্য। তো সেই সমস্ত নারীদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। আপনারা আপনার সন্তানকে ভালো রাখার জন্য, তাদের জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য অন্তত আপনার সন্তানের date of birth এর সঙ্গে নামটা align করুন। নমস্কার।